আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ওগো সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। নবীর পায়ের ধুলি পেয়ে হল মদিনা, সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না, সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি। মদিনা, আমার প্রাণের মদিনা, ওগো সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না।
সময় অল্প, নাচ শোনানো যাবে না, কেবলমাত্র এক দু লাইন শোনালাম। কোরআনে মুকাদ্দাস থেকে আয়াতে কারিমা পড়েছি। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুসলমান, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী, তাদের যদি আমরা সঙ্গী হই, সত্যবাদী আল্লাহওয়ালা, যারা আল্লাহওয়ালা তারা হচ্ছেন সত্যবাদী, তারা মিথ্যাবাদী নয়, তারা ধোঁকাবাজ নয়, তারা ক্রিমিনাল নয়, তারা হলেন আল্লাহওয়ালা। আমার আল্লাহ বলেন যে আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে যাও। একটা উদাহরণ দিই, তারপরে দুই একটা হাদিস বলবো, সময় খুব বেশি নয়। শেখ সাদী রহমতুল্লাহ আলাই ইরানের রাজধানী শহর তেহরানে তিনার গোসলের একবার দরকার পড়লো, তো গোসলখানায় গেলেন। সেই গোসলখানার তাকে দেখছেন কিছুটা মাটি রাখা আছে, আর ওই গোসলখানাটাই দেখছেন যে একবারে গোলাপের মতো সুগন্ধে পরিপূর্ণ। চতুর্দিকে তাকাচ্ছেন, কোথাও গোলাপ নাই, কিন্তু ওই এক টুকরো মাটি, ওই মাটি যখন নাক দিয়ে শুনছেন আল্লাহ আল্লাহ, তো ওই মাটি থেকে গোলাপের সুগন্ধ বের হয়। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করছে, এই মাটি, তুমি তো গোলাপ নও, কিন্তু তোমার মধ্য থেকে গোলাপের সুগন্ধ কেন বের হয়? তোমার মধ্য থেকে গোলাপের সুগন্ধ কেন বের হয়? তখন মাটি আমার আল্লাহকে বলছেন, আল্লাহ, তোমার আল্লাহওয়ালা আমাকে প্রশ্ন করেছে, জবাব দেওয়ার ক্ষমতা নাই, কারণ মানুষের মতো তো আমার মুখ নাই। আল্লাহ বলছে বল। তখন সেই মাটি বলেছিল, ওগো শেখ সাদী রহমতুল্লাহ আলাই, আমি গোলাপ নয়, আমি গোলাপের গাছ নয়, আমি গোলাপের ফল নয়, আমি গোলাপের ফুল নয়, আমি গোলাপের শাখা নয়, আমি গোলাপের পোশাখা নয়, কিন্তু সকালবেলায় আমার ওপরে গোলাপ পড়তো, সন্ধ্যাবেলায় আমার ওপরে গোলাপ পড়তো, রাতের বেলায় আমার ওপরে গোলাপ পড়তো, দিবানীতিতে আমার ওপরে গোলাপ পড়তো, রাতে দিনে আমার ওপরে গোলাপ পড়তো, দুপুর বেলায় আমার ওপরে গোলাপ পড়তো, সকাল সন্ধ্যা আমার উপরে গোলাপ পড়তো, সদা সর্বদা আমার উপরে গোলাপ পড়তো। শুনে নাও, শুনে নাও, আমার কাছে গোলাপ আসার কারণে আর আমি গোলাপ বাগানের মাটি হওয়ার কারণে আমি গোলাপ তো হতে পারিনি, কিন্তু গোলাপের যে গুণ সুগন্ধ দেওয়া সেটা আমার মধ্যে বিদ্যমান হয়ে গেছে।
জানা কি গেল? সামান্য এক টুকরো মাটি, সে বলছে যে গোলাপ ফুলের নিকটে থাকার কারণে, তার সান্নিধ্যে যাওয়ার কারণে আমি গোলাপ হতে না পারলেও গোলাপে যে সুগন্ধ দেওয়া ক্ষমতা সেটা আমার মধ্যে চলে এসেছে। ও মুসলমান, আমি হয়তো জানি রাত দিন ইবাদত করে উপাসনা করে হয়তো আপনি হযরতে শাহ গোলাম আলী দস্তগীর রহমাতুল্লাহ আলাইহির মতো হতে পারবেন না, কিন্তু তার মাজারের সন্নিকটে, তার আলো আওলাদের সন্নিকটে যদি আপনি হয়ে যান, আপনি যদি আমার আল্লাহর নেক বান্দাদের সান্নিধ্য হয়ে যান, হয়তো আপনি আল্লাহর ওলি না হলেও আল্লাহর ওলিদের যে কিছু গুণ নেক হওয়া, জান্নাতি হওয়া, সেটা আপনার মধ্যে বিদ্যমান হয়ে যাবে। এই জন্য আমাদেরকে আল্লাহওয়ালাদের সঙ্গী হতে হবে। ব্রাদারান মিল্লাতে ইসলাম, ও মুসলমান, যে জিনিসটা আল্লাহ ওয়ালারা করতে পারে অন্য কেউ পারে না। ছোট্ট একটা ঘটনা, হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি রাত্রি দু তিনটার সময় উঠেছেন, আর এক চোর তার বাড়ির মধ্যে প্রবেশ করেছে। বাড়ির মধ্যে প্রবেশ করে গম, চাল, ডাল, আলু, পেঁয়াজ যা আছে একটা প্যাকেটে ভরেছে। কিন্তু এই চোরটা এত বড় ডন যে এলাকার সে দাদা ছিল, তার নাম শুনে সবাই ভয় করত। পুলিশ কয়েকবার অ্যারেস্ট করেছিল, চুরি ছাড়াতে পারেনি। বাদশার দরবারে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, বাদশা তার হাত কেটে দিয়েছিল, চুরি ছাড়াতে পারেনি। দিন দিন তার চোরে চুরি করাতে প্রমোশন হয়েছে, অর্থাৎ এলাকার সে ডন, তার নামটা শুনলে সবাই কাঁপে। এই চোর পৌঁছে গেছে জুনাইদ বাগদাদি আল্লাহর ওলি তার দরবারে। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি গভীর রাতে উঠেছেন, ওযু করবেন, নামাজ পড়বেন, দেখতে কেউ যেন বস্তায় কিছু ভরছে। বলছে, কে বাবা? এ চোর, এ তো খুব পাওয়ারওয়ালা। যাই চোর, এই প্যাকেটটা আমার মাথায় তুলে দে। এবার এ চোর তুলে দেখছে তো ভারী খুব। বলছে, এক কাজ কর, আমার এক হাত নাই, তুই নিজের মাথায় তোল, আর আমি যেখানে বলবো সেখানে নিয়ে চল। তিনি হচ্ছেন জামানার গাউস কুতুব, আল্লাহর ওলি, লাখ লাখ তিনার মুরিদ আছে। এক্ষুনি খবর করলে ওর মাংসগুলো এক একটা টুকরো বানিয়ে দিবে। কিন্তু তো ব্রাদারান ইসলাম, দেখেন, আমি বলেছিলাম যে আমার ভাইজান আলিমুদ্দিন সাহেব কেবলা, তিনি বলেছেন যে আজ গোডাউনে মাল অনেক, এক এক করে কেবলমাত্র আজকে আজকে হুজুর মাল আপনার বিক্রি করা যাবে না, কেবলমাত্র সিম্পল দেখানো যাবে। বুঝতে পেরেছেন? কেবলমাত্র সিম্পল দেখাবেন, বিক্রি উনি করতে পারবেন না, এত গোডাউনে মাল। আল্লাহ আল্লাহ। তাই আমার টাইম মনে হয় আর খুব বেশি নাই। হ্যাঁ, তো যাই হোক, তো বিরাদারান ইসলাম, লম্বা চওড়া খুব বেশি করব না। তো জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তিনাকে মাথায় তুলে দিলেন, আল্লাহ ওয়ালা সবই বরদাস্ত করেন। কোথায় যেতে হবে? বলছে অমুক জায়গায় চল। কোনোদিন এত মাল তোলেননি, রাস্তায় গিয়ে বলছে বাবা একটু বসতে দাও না, তো হাতে লাঠি আছে, মারলো দু চার ডান্ডা। কিন্তু তিনি হচ্ছেন সেই যুগের গৌস ও কুতুব। তার বাড়িতে রেখে এলেন, বলছে শোন, ভুলেও পুলিশকে বলবি না, না হয় কাল সকালে গলাটা কেটে ফেলবো, বুঝতে পেরেছি? বলছে না বাবা কাউকে বলবো না। উনি চলে এলেন, তাড়াতাড়ি উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের জন্য অপেক্ষা করতে লাগলেন। এ সকালবেলায় অনেকটা বেলা হয়েছে, চোরের মনে একটা, যে চুরি করে তার মনে একটা ভয় থাকে, বলছে ওই ওই বাড়ির দিকে একটু যাই, ও পুলিশকে বলেছে কিনা দেখি। গিয়ে কি দেখছে যে ওই বাড়ি থেকে সবাই আসছে, ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে। একটা লোককে ডেকে বলছে বাবা এই বাড়িতে কি হয়েছে? বলছে কিছু হয়নি। বলছে এখানে ডেলি এইরকম লোক আসে, কারণ ইনি হলেন আল্লাহওয়ালা, হ্যাঁ ইনাকে দেখা করতে, ইনার কাছে উপদেশ নিতে সবাই এইরকম ভাবে আসে আর যায়। বলছে কই দেখাও তো। দূর থেকে গিয়ে দেখছে আরে বাবা ওই লোকটাই তো যে যার মাথায় আমি ওই বস্তা চাপিয়েছিলাম চুরি করে, যার পিঠে আমি ডান্ডা মেরেছিলাম। আল্লাহ আল্লাহ। জুনাইদ বাগদাদি দেখে দিয়েছেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই একজনকে বলছে বাবা ওই লোকটাকে ডেকে আনো। ওকে বলছে তোমাকে ডাকছে চলো। হ্যাঁ এ তো ভয় আছে। বলছে ওকে বলবে কোনো ভয় নাই, এসো। এসেছে। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তার আপাদমস্তক দেখতে লাগলেন, অর্থাৎ বেলায়াতের নজর, ওলিদের যে একটা আধ্যাত্মিক দৃষ্টি হয়, সেই আধ্যাত্মিক দৃষ্টিতে তিনি তার মনটাকে আকর্ষণ করতে লাগলেন। অল্প কিছুক্ষণের মধ্যে ও চোর আর চোর নাই, জুনাইদ বাগদাদির কদম তলে পড়ে গিয়ে তার পা চুমতে লাগলো। জুনাইদ বাগদাদি বলছে ওঠ বেটা, আর তুই চোর নয়, এখন তুই জামানার ওলি হয়ে গেছি। জানা কি গেল, প্রশাসন যেটা করতে পারে না, পুলিশ যেটা করতে পারে না, এসপি যেটা করতে পারে না, আইজি যেটা করতে পারে না, সিএম যেটা করতে পারে না, মুখ্যমন্ত্রী যেটা করতে পারে না, প্রধানমন্ত্রী যেটা করতে পারে না, বাদশা যেটা করতে পারে না, রাষ্ট্রপতি যেটা করতে পারে না, আল্লাহ বলারা এক মুহূর্তে নিজের দৃষ্টিতে সেটা করে দেন। এ হলো আল্লাহ ওয়ালাদের ক্ষমতা। তাই আমার আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন, তোমরা এই সত্যবাদী বান্দাদের সঙ্গী হয়ে যাও।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ওগো সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। নবীর পায়ের ধুলি পেয়ে হলে মদিনা, সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না, সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না।
ও আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।